গোপালগঞ্জে কথা বলা গাছ ঘিরে চাঞ্চল্য, ভাইরাল ভিডিওতে তোলপাড়। গোপালগঞ্জের একটি গ্রাম জুড়ে অদ্ভুত এক ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দেখা যায়, একটি গাছ থেকে মানুষের কণ্ঠস্বরের মতো শব্দ ভেসে আসছে, যা ঘিরে মুহূর্তেই কৌতূহল ও আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকাবাসীর মধ্যে। ভাইরাল ভিডিওতে দেখা যায়, কয়েকজন মানুষ গাছটির চারপাশে দাঁড়িয়ে আছেন এবং কেউ কেউ দাবি করছেন গাছটি প্রশ্নের জবাব দিচ্ছে। ভিডিওটি ফেসবুক ও টিকটকে ছড়িয়ে পড়ার পর হাজার হাজার মানুষ তা শেয়ার করেন। অনেকেই ঘটনাটিকে অলৌকিক বলে দাবি করছেন, আবার কেউ কেউ একে প্রতারণা বা প্রযুক্তিগত কৌশল বলেও সন্দেহ প্রকাশ করছেন।
এখন না বলেন তাহলে তো এটা ভুল প্রমাণিত হবে যে আপনি কষ্টে আছেন। আপনি বলছেন যে আপনি কষ্টে আছেন, তো কষ্টে সত্যি সত্যি কষ্ট থাকলে একটু জানান।
স্থানীয় এক বাসিন্দা জানান, হঠাৎ করে লোকজন ভিড় করতে শুরু করে। সবাই বলাবলি করছিল গাছ নাকি কথা বলে। নিজের কানেও শব্দ শুনেছি, কিন্তু ভয়েও ছিলাম। অন্যদিকে কয়েকজন সচেতন নাগরিক বলছেন, এটি সম্ভবত লুকানো স্পিকার, মোবাইল ডিভাইস বা ভেন্ট্রিলোকুইজমের মতো কোনো কৌশল হতে পারে। তারা বিষয়টি যাচাই না করে গুজবে বিশ্বাস না করার আহ্বান জানিয়েছেন। ঘটনাটি নিয়ে প্রশাসনের পক্ষ থেকেও খোঁজখবর নেওয়া হচ্ছে বলে জানা যায়। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ জানায়, বিষয়টি তদন্ত করে দেখা হবে এবং গুজব ছড়ানো হলে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। এদিকে বিশেষজ্ঞরা বলছেন, সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়া যে কোনো ভিডিও যাচাই না করে বিশ্বাস করা ঠিক নয়। প্রযুক্তির এই যুগে ভুয়া বা সাজানো ভিডিও তৈরি করা খুবই সহজ। সব মিলিয়ে গোপালগঞ্জের কথা বলা গাছ এখন আলোচনার কেন্দ্রবিন্দু। তবে এটি সত্যিই রহস্য নাকি নিছক ভাইরাল কন্টেন্ট, তা জানতে অপেক্ষা তদন্তের ফলাফলের।